আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology World এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি হচ্ছে যে কিভাবে আপনি এই ফেসবুকের যে বিভিন্ন ধরনের পোস্ট আছে, পোস্ট ভালো মন্দ অনেক পোস্ট থাকে, তো এই যে এরকম মানে অনাকাঙ্ক্ষিত, অর্থাৎ আমি যে পোস্টে দেখতে চাচ্ছি না, আমার এক ফ্রেন্ড আছে সে তো মানে এরকম ভিডিও পোস্ট করে যেটা আমি দেখতে চাই না, তো এরকম ভিডিওগুলি যেন আপনার সামনে না আসে সেজন্য কী করবেন, তো আজকের ভিডিওতে সেটাই আমি দেখাবো সেটা কীভাবে করবেন, ঠিক আছে। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। যেমন এখানে আমি এখানে লিখছি ফেসবুক, তো আমি ফেসবুকটা লগ ইন করে নিয়েছি। আপনারা সেম একই ওয়েতে আপনারা আপনাদের মোবাইল থেকেও এভাবে করতে পারবেন, ঠিক আছে। তো মোবাইলে আপনার যে ফেসবুক আইডি আছে সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে থ্রি ডট আছে না, এই মেনু, এই থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে ফ্রেন্ডস লেখা আছে, যে ফ্রেন্ডসে ক্লিক করবেন। এখানে ফ্রেন্ডসে ক্লিক করার পর অল ফ্রেন্ডসে ক্লিক করার পর এখানে আপনার ফ্রেন্ডস লিস্ট আছে। এই ফ্রেন্ড লিস্ট থেকে আপনি যার পোস্টগুলি আপনি দেখতে চান না, তো তাকে নির্বাচন করবেন যে তার পোস্ট আপনি দেখতে চান না, ওইরকম যে ব্যক্তি আছে তাকে আপনি নির্বাচন করবেন। করার পর এই যে মনে করেন যে এই আপনার ফ্রেন্ড, এখন এর পোস্টগুলি আপনি দেখতে চান না, তাহলে কি করতে হবে, যেন এর পোস্টগুলি যেন আপনার সামনে না আসে, এই জন্য ফ্রেন্ডসে ক্লিক করবেন, ঠিক আছে। আমি গেছি যে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে favourites, edit friend list, unfollow, unfriend. তো এখানে আপনি আনফলো করতে পারেন, আবার আনফ্রেন্ড করতে পারেন। আপনি যদি আনফ্রেন্ড করে দেন তাহলে সে আপনার বন্ধু লিস্ট থেকে বাদ পড়ে যাবে, তার পোস্টগুলি আপনার সামনে আর আসবে না। আনফলো করে দিলেও তার পোস্টগুলি আপনার সামনে আর আসবে না। ওকে, তো গ্রুপ থেকেও বাদ যাবে, ফ্রেন্ড থেকেও কি সে বাদ যাবে, ঠিক আছে। তো এখন দেখেন এখানে যে আনফলো করে দিই, অলরেডি সে আনফলো হয়ে গেছে। এই দেখেন এখানে আর এখানে আনফলো হয়ে গেছে সে। তারপর এখানে আমি যদি চাই তাকে আবার যদি তাকে আপনি ই করতে চান, ফলো করতে চান, তাহলে এখানে ফলোতে ক্লিক করবেন। এই দেখেন এখানে আনফলো এসে পড়ছে, অর্থাৎ সে ফলো হয়ে গেছে। আবার যদি আপনি আনফ্রেন্ড করতে চান তাহলে আনফ্রেন্ড করে দেবেন। এখানে কনফার্মে ক্লিক করলে সে কী হয়ে যাবে, আনফ্রেন্ড হয়ে যাবে।
ঠিক আছে, সে আনফ্রেন্ড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে এই প্রক্রিয়ায় আপনি তাকে বন্ধ করতে পারেন এবং আনফলো করতে পারেন, তার পোস্টগুলি আর আপনার সামনে আসবে না। তো আশা করছি এই বিষয়টি আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন। এই একই ওয়েতে, সেম ওয়েতে আপনি আপনার ফোন থেকে, মোবাইল ফোন থেকেও একই নিয়মে করতে পারবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো প্রতিনিয়ত আমাদের টেক রিলেটেড টেক ভিডিওগুলি পাওয়ার জন্য, ফ্রিল্যান্সিং টিপস পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে এর নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।